তুই কেন বাথরুমে গেলি না? হাসলেও হবে না, বাথরুমে কেন গেলি না? এই যে এখান এখান থেকে গিয়ে ওই এই যে পেছনে বাথরুম, বাথরুমে কেন গেলি না?
আমার হাত পা কিছু হয়নি।
তুই কেন এখানে হিসি করেছিস বোন? হাসলে তো হবে না। মুছে দাও, মুছে দাও, এখানটা ফেলে দাও, এখান এখানটা ফেলে দাও, ফেলে দাও।
ফেলে দাও ওখানে, ফেলে দাও ওখানে, ফেলে দাও, ফেলে দাও। হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ ফেলে দিল। হ্যাঁ, মাংসের দাম দুশো পঞ্চাশ। কি জিনিসের দাম বেড়েছে? হাত দে তো দাও। হ্যাঁ, হাত ঘোরালে নাড়ু পাবে, নইলে নাড়ু।
নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও উপহার দেবো বলে চলে এসেছি। জানো তো, মেয়েরা যেমন মায়েদের থেকে শেখে, তেমনি মায়েরাও কিন্তু মেয়েদের থেকে শেখে। আজকে আমার মা আমার কাছ থেকে পোলাও বানানো শিখছে। মা আমাকে বলছে, তুই যখন চলে যাবি তখন আমি তো একা থাকবো, তাহলে যখন হোম ডেলিভারির অর্ডারগুলো আসবে তখন আমি কি করে করবো? তখন তো ওখানে পোলাও, বাসন্তী পোলাও, মাংস কষা, এবার মানে সরি চিকেন কষা, এই সমস্ত অর্ডার থেকেই থাকে। একটু ক্লাস মেনটেন করলাম ইংলিশ বলে। যাই হোক, এই সমস্ত তো অর্ডার থেকেই থাকে। তবে সেগুলো আমি কী করে করবো? আমি বললাম, তুমি শিখে নাও। আমিও প্রথম ইউটিউব দেখে শিখেছিলাম। আর সত্যি কথা বলতে আমার বাবার বাড়িতে আমার মা বাবা কেউই অত মাছ মাংস এই সমস্ত খান না, মানে বেশি রিচ জাতীয় খাবার, বেশি মশলা বা বাইরের খাবার, ফাস্ট ফুড এগুলো খেতে একদমই পছন্দ করে না। ওনারা বরাবরই নর্মাল হালকা পাতলা খাবারই খাবার মানে খান, এবং সে সমস্ত খাবার খেয়েই আমি বড় হয়েছি এবং সেইভাবেই আমিও অভ্যস্ত। আমারও না বেশি বাইরের খাবার বা বেশি মাংস বিরিয়ানি বা বেশি রেস্টুরেন্টের খাবার খেতে এগুলো খুব পছন্দ, ঠিক পছন্দ হয় না। এবার যাই হোক, অনেক সময় যেতেও হয়, করতেও হয় এগুলো। এবার দেখো, মা আজকে পোলাও বানানো শিখছে আমার কাছ থেকে। আর সকাল সকাল আমি বেরিয়ে পড়লাম নিচে মাংস আনার জন্য। আর এটা হলো আমাদের ফ্ল্যাটের সামনেটা, যেখানে সকাল সকাল ধোয়া টোয়া সব কমপ্লিট হয়ে যায়, যেহেতু ওদিকটায় মন্দির আছে। আর বাইরে বেরিয়ে দেখি সব জিপ টিপ দাঁড়ানো রয়েছে, সেখানে পুলিশরা সব গাড়ি আটকাচ্ছে, নাকা চেকিং চলছে। প্রচণ্ড গরম, এই প্রচণ্ড দাবদাহের মধ্যে এই সমস্ত কাজকর্মগুলো চলছে। যাকে যাক, একটা কথা বলি, বাজার দর এত পরিমাণে হাই, মাংসের দাম দুশো পঞ্চাশ টাকা কেজি।
মা, মাংসের দাম দুশো পঞ্চাশ।
তাহলে ও কি বলবি ওদের?
না কি আর বলবো, সেটা ধরে নি।
আজকে জানিয়েছিস নিয়েছিস
হ্যাঁ, আড়াইশো টাকা করে মাংস, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ, তাহলে
কি জিনিসের দাম বেড়েছে?
সবাই সব কিছু করছে, যে যার ভোটের প্রচার করছে, এই করছে ওই করছে, নিজের সিট টাইট করার চেষ্টা করছে, কিন্তু কি জানো তো, বাজার দর এত পরিমাণে বেড়েছে। আমি নিজে এখন বাজার করছি বাবার বাড়িতে আসার পর, আমি নিজে বুঝতে পারছি যে, যে মানে যে বাজার করবে না তাকে এই সমস্ত বলা বৃথা, যে বাজার করবে সেই একমাত্র জানে। সাধারণ মানুষের চলা কিন্তু দায়বদ্ধ, মানে দায়বদ্ধতায় পরিণত হয়েছে। প্লাস বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু সেখানে আরও খরচা বেড়ে যায়, আমরা সবাই জানি। সেখানে মানুষের ইনকামটা সীমিত থাকে, যাদের ইনকাম বেশি তাদের কথাটা ছেড়ে দাও, কিন্তু যাদের ইনকাম সীমিত সেই সীমিত টাকায় চলাটা কিন্তু খুবই মানে খুবই মানে কী বলবো কষ্টজনক। একটা কথা কি জানো তো, যার যত আয় তার তত ব্যয়, তো সেই রকমই হয়ে যায়। দেখো মা এখানে আমার কাছ থেকে পোলাও বানানোটা শিখছে, আর মা নিজে নিজেই আজকে পোলাও বানিয়েছে। মায়ের মধ্যে সবসময় আমি এই গুণটা দেখি যে পরনির্ভরশীলতা একদমই নয়, যতদিন পারছো নিজের মতো করে নিজেকে মানে ভালো রেখে কাজকর্ম করে যাও, তাহলে দেখবি নিজের অ্যাক্টিভ থাকলে নিজের শরীর স্বাস্থ্য ভালো থাকে।
তো যাই হোক, এগুলো মায়ের কাছ থেকেই সব কিছু শেখা। আর পোলাওতে যদি মানে পোলাওতে যদি তোমরাও সবাই জানো দু কাপ জল মানে দু কাপ চাল নিলে চার কাপ জল দিতে হয়, তার দ্বিগুণ। তো মা এখানে সম্পূর্ণটাই নিজে নিজেই পোলাও বানানো মানে পোলাও বানালো আমার আমার থেকে জেনে, এবং পোলাওটা খুবই ঝরঝরে হয়েছে। একটা কথা কি জানো তো, প্রচণ্ড গরম কিন্তু, এই গরমে রান্নাঘরে যে কাজ করে সে একমাত্র জানে। মানে আমরা রান্নাঘরে, আমরা মেয়েরা সবসময় রান্নাঘরে কাজকর্ম করে থাকি, সেটা কিন্তু আমরা একমাত্র জানি। আর একটা কথা কি জানো তো, বললে এখন অনেক কথা যে ছেলে মেয়ের এই পার্থক্যটা কিন্তু আগাগোড়া তৈরি ছিল না, সমাজ তৈরি করে দিয়েছে যে হ্যাঁ ছেলে, হ্যাঁ মেয়ে।
ফেলে দিচ্ছি, আমি কান্না করবো, আমি এখন কানু করবো। আমার যদি দুটি করছে, হ্যাঁ দিদি ধরে জল ঠাকুর, জল ঠাকুর, ও জল ঠাকুর, এ মা চেপে ধরেছে।
এই দেখো মুখটা বন্ধ করে দে। কায় কায়
না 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 না, এইসব করে না, না না, মা চেপে ধরে খালি।
বলে মা চেপে ধরেছে।
না না, দেখে বাটি ঘুরে ঘুরে দুবার তিনবার, আর এক চামচ।
হ্যাঁ আর আছে কিনা ওর ভেতরে।
আরে ঠিক আছে ঠিক আছে, কানু করবে না, ঠিক আছে।
প্রত্যেকটা বাড়িতেই এরকম সিন সিনারি দেখতেই পাওয়া যায় যে একসাথে শাশুড়ি বৌমা বা মা মেয়ে একসাথে রান্নাঘরে ঢুকেছে। আর আমাদের যে ফ্ল্যাটের রান্নাঘর, সেই ফ্ল্যাটের রান্নাঘরগুলো মোটামুটি একই রকম হয়, তাও আমাদের ফ্ল্যাটটা অনেকটা পরিমাণেই বড়। তো সেখানে মা আর মেয়ে আমরা যদি একসাথে রান্না মানে রান্না করতে ঢুকি, তো একে তো গরম, তারপর ঠেসাঠেসি। আর আমি এখন খুব মোটা হয়ে গেছি, একবারে হাতির মতো দেখতে হয়েছি, তো কিছু করার নেই, আমি কমাতেও পারছি না, কিন্তু চেষ্টা করছি কমানোর, কিন্তু হচ্ছে না জানো তো। যাই হোক, দেখো পোলাওটা কত ঝরঝরে হয়েছে। আর যেটা বলছিলাম যে সমাজ তৈরি করে দিয়েছে যে হ্যাঁ এটা ছেলে, হ্যাঁ এটা মেয়ে। আগে হয়তো ছেলে মেয়ের মধ্যে অনেক ডিফারেন্টটা ছিল, কিন্তু এখন জানো তো এখন ছেলেদের কাজও মেয়েরা করে, মেয়েদের কাজও ছেলেরা করে। বাইরের দেশে যারা থাকে স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফ তাদের বেবিকে নিয়ে, সেখানে কিন্তু রান্নার মাসিও নেই, কাজের মাসিও নেই, কিচ্ছু নেই। সেখানে ঘর মোছা থেকে বাসন মাজা থেকে শুরু করে কাপড় কাচা, ছেলে মেয়েদের খাওয়ানো, স্কুলে যাওয়া সবই করতে হয় বাড়ির লোকদেরই। ওখানে কাজের মাসি বলতে কিছুই থাকে না, সেখানে স্বামী স্ত্রী সবাই মিলেই কাজটা করে। মহারাজকে এখন একটু টক দই খাওয়াবো।
এখানে হিচি করেছে।
এসে দেখাবি সবাইকে।
হ্যাঁ হিচি দেখাবো। এই যে তুই কেন বাথরুমে গেলি না? হাসলেও হবে না, বাথরুমে কেন গেলি না? এই যে এখান এখান থেকে গিয়ে ওই এই যে পেছনে বাথরুম, বাথরুমে কেন গেলি না?
আমার হাত পা কিছু হয়নি,
তুই কেন এখানে হিচি করেছিস বোন? হাসলে তো হবে না, বাথরুমে সেটা হবে, এখানে হিনি করলে হবে না।
কিছু হয়নি,
এখানে মুছো না, এটা মুছো, নাও কাপড় নাও, ধরো এটা দিয়ে মুছে দাও, ধরো এটা ধরো, হ্যাঁ ধরো।
না কিছু হয়নি।
এমন করে ধরছে যেন মনে হচ্ছে সত্যি সত্যি মুছতে পারবে না। মুছে দাও, মুছে দাও, এখানটা ফেলে দাও, এখান এখানটা ফেলে দাও, ফেলে দাও।
ফেলে দাও ওখানে, ওখানে ফেলে দাও, ওখানে ফেলে দাও, ফেলে হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ ফেলে দিল।
এখানে আমার parcel ready, ready to serve. এখানে চিকেন কষা ছিল, বাসন্তী পোলাও ছিল, আর হলো চিকেন দিয়ে আলু দিয়ে একটু ঝোল ছিল। তো তিনটে পার্সেলে আমি এখানে রেডি করে দিয়েছি। আর স্কাইয়ের খাবার আজকে রেডি করবো। স্কাইকে ডাক্তারবাবু বলেছে যে ভাতের পরিমাণটা একটু বাড়াতে এবং সবজি, মাছ, মাংস সব মিলিয়ে যাতে এক মুষ্টি হয়, তো সেটাই করছি।
মোটামুটি কাজ কমপ্লিট। আমার মানে চেহারার দিকে একদমই তাকিয়ে লাভ নেই, পুরো পাগলি অবস্থা। আর বাসনগুলো কোনো রকমে ধুতে পেরেছি, মা মানে মেজে রেখেছি, মা ধুয়ে দিয়েছে, ওদিকে কাঁদছিল। আর এদিকে মহারাজের এই যে মহারাজের গরম জল, আর এদিকে হলো মহারাজের খাবার কুক হচ্ছে, আর মহারাজ ওদিকে শুয়ে আছে, স্নান করাবো এখন। তার আগে টক দই খেয়েছেন উনি এখন, মানে একটু আগে, তারপরে ভাত দেবো। আজকে সব সবজি টবজি দিয়ে ভাত দিয়েছি, জানি না খাবে কিনা, তো স্নান টান করিয়ে নিই। ও তার আগে একটু মহারাজের দর্শন করিয়ে আসি তোমাদের, চলো। মহারাজ একা একা খেলু করছে, দেখো তোমরা কেউ একা একা খেলু করো? আমার আমার মহারাজ করে, এই যে হাত ঘোরালে না রূপ পাবে, নইলে না রূপ পাবে না। আমার দাও, হাত দাও, হাত দাও, হাত দে, দে হাতটা দে, দিবি না? দাও হাতটা দাও। হ্যাঁ, হাত ঘোরালে না রূপ পাবে, নইলে না রূপ পাবে না। পুক। আমি এখন স্নান করাতে যাচ্ছিলাম গলায় গামছা বেঁধে, আর এই যে মনীষা দিয়ে এসেছিল, মনীষা দিয়ে এসছে, মনীষা দিয়ে এসে এই যে আমাকে চাউমিন দিয়ে গেছে। এখন লোকে লাঞ্চ করার টাইম, আমি এখন চাউমিন খাচ্ছি। ওদিকে দেখাবো না, ওদিকে স্কাই মহারাজ নাঙ্গা পুঙ্গা হয়ে আছে, ওই জন্য বিশেষ দেখানো, ঢেকে রেখেছে, দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ মামি কোলে, দেখো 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 কি খুশি,
চা খাবে?
মামি কোলে।
মাথাটা গরম হয়ে গেছে, তাড়াতাড়ি ওকে চান করি।
হুম।
যাই হোক, ওদিকে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, যুদ্ধের এবার শেষ পরিণতি। বলে না প্রত্যেকটা মানুষের ঘরের এক কোণা একটু শান্তির জায়গা থাকে, আমার হলো ওই জানলার ধারটা একটু শান্তির জায়গা। ওখানে বসে বসে সারাদিনের চিন্তা করা, সারাদিনের পরিশ্রমটাকে খানিকটা বসে বসে লাঘব করা। আর মা এখানে সতীমা থেকে টক দই এনেছিল, সেটা আমি বসে বসে একটু এনজয় করছি। টক দইটা এনেছে প্রায় দুদিন হয়ে গেছে, আমার খাবার সময় হয়নি। এখন ফ্রিজ থেকে বসে বেলা তখন বাজে সতেরোটা তেইশ, তখন আমি স্নান করে বসে বসে খাচ্ছি এবং বাইরের প্রকৃতিটা একটু দেখছি। মা আর পুচকে দুজনেই একটু রেস্ট নিচ্ছে। টাটা।